একটি প্রশ্ন আর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি যদি স্ত্রীকে নিষেধ করি ফোনে কথা বলতে, মা বাবা, আপন ভাই বোন, আপন কাকা কাকি বা চাচা চাচি, অনেকে বলে কাকা বললে হিন্দু হয়ে গেলেন, কিন্তু এই যে সংকীর্ণতা, এটা বড় ভুল কিন্তু। হ্যাঁ, ভাষা থেকেও মুসলিম আর হিন্দু হয় না। চাচা বলে চাচা বলে আর গরুর গোস্ত রাত দিন যদি খায় আর নামাজ না পড়ে মুসলিম হয়নি, কথা বোঝা গেছে? কবর মাজারে সেজদা করে। আর যদি কাকা কাকি দাদা দিদি আর মাসি পিসি মা যদি এইসব বলে, আর যদি তার তৌহিদ ঠিক আছে, সুন্নাহ ঠিক আছে, আকীদা ঠিক আছে, নামাজ পাঁচ ওয়াক্ত ঠিক আছে, পাক্কা মুসলিম। এই ভাষার সংকীর্ণতায় বাঙালি মুসলিম জাতি ভুগছে, দাদা বুঝতে পারছেন? তো এইসব ভাষার সংকীর্ণতে আসবেন না। ভাষা যেটা আপনার যেন রুচিকর সেটা আমি বলছি না যে আপনি জল বলেন না, অবশ্যই না, কখনো বলি না। আমি হিন্দুর সাথে কথা বলে জল বলি না, ইচ্ছা করে পানি বলি, সেটা আমার ব্যাপার। আমি হোটেলে গিয়ে দেখছি ও জল বলছে, আমি পানি বলছি, কি জল দেবো? আমি বলছি পানি দেন, বলি আমি ইচ্ছা করে, জি হ্যাঁ হ্যাঁ, কিন্তু তার মানে এই না যে আমার এটা শরীয়ত, জল বলা হারাম না, কখন হারাম না। জি, কি জলীয় বাষ্প বলি না, স্থলে আর জলে বলি না, আমরা মিলিয়ে বলতে গিয়ে হয়তো স্থলে আর পানিতে তো বলি না, তখন জলে স্থলে তখন বলি, তখন তো বলছেন জি হ্যাঁ। এগুলো সংকীর্ণতা আসলে। তো এইরকমই অনেকে আরে আরে জানি এরা কাকা বলছে, কাকি বলছে, এরা কাকু বলছে, তো হিন্দুদের কথা হয়ে গেল, ভাষাতে হিন্দু আর মুসলিম হয় না। জি হ্যাঁ, জেহালত এগুলো এগুলো বললাম কারণ এগুলোতে উপকারিতা আছে। জি, জিজ্ঞেস করছেন যে হ্যাঁ কি বলছেন, আমার স্ত্রীকে ফোন করতে নিষেধ করছি, মা বাবা, আপন ভাই বোন, আপন ভাই বোন, আপন কাকা কাকি ও মামা মামি ছাড়া অন্য কারো সাথে। প্রথমখানে শুনে মনে হচ্ছে যে কাউকে টেলিফোন করতে দিবে না, এটা মুশকিল। যদি বলেন স্ত্রীকে যে তোকে তোর মা বাবার সাথে কথা বলতে দেবো না, জায়েজ না হারাম? হারাম। হ্যাঁ, তোর ভাই বোনের সাথে কথা বলতে দেবো না, জায়েজ? ভাই বোনের সাথে কথা বলতে দেবো না জায়েজ হতে পারে বিশেষ বিশেষ ক্ষেত্রে। যদি দেখা যায় যে ওর ভাই খারাপ করে দিচ্ছ, ওর বোন খারাপ করছে, যে তুই ওর ভাত খাবি না, থাকবি না, চলায় ওর কাছে থাকতে হবে না। এমনকি মাও যদি দেখে যে মা চরিত্র খারাপ, মা যদি বল, যখনই মায়ের সাথে কথা বলে তখন স্ত্রী স্বামীর সাথে সম্পর্ক খারাপ করে দেয়, ঝগড়া শুরু করে দেয়। দেখা গেছে এরকম, আমার কাছে রিপোর্ট আছে এরকম, চেনি এরকম পরিবার। যদি এইরকম আশঙ্কা থাকে যে আমার স্ত্রীকে খারাপ করে যে আমার শাশুড়ি বা শ্বশুর, তাহলে বৃহৎ স্বার্থের জন্য, দাম্পত্য জীবনে সুখী হওয়ার জন্য এবং স্ত্রীকে সুখী করার জন্য নিষেধ করলেন। কিন্তু যদি উদ্দেশ্য থাকে যে না, তার আত্মীয়দের সাথে আমি বয়কট করব এমনিতে অন্যায়ভাবে, অথবা তাকে চলতে দেবো না, কথা বলতে, জান্নাত থেকে বঞ্চিত হইতে হবে। লায়াদখুলুল জান্নাতা কাতেউন, আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্নকারী জান্নাতে যাবে না। আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করার জন্য বাধ্য করছেন আপনি, হারাম কাজ, কাবীরা গুনাহ।
কিন্তু এই ভাই জিজ্ঞেস করেছেন যে হ্যাঁ, মা বাবার সাথে কথা বলতে দেবো, আপন ভাই বোনের সাথে দেব, হ্যাঁ কাকা কাকি পর্যন্ত দেব, মামা মামি আপন মামা মামি দেব, এদের ছাড়া অন্য কারো সাথে বান্ধবী, বন্ধু, হ্যাঁ অথবা চাচাতো বোন, খালাতো বোন, মামাতো বোন, অমুক আর তমুক, রাত দিন চলতেই আছে টেলিফোন। এই ক্ষেত্রে যদি স্বামী বাধা দেয় তো পুরোপুরি হক আছে স্বামীর। জিজ্ঞাসা করছেন যে তাহলে কি জুলুম হবে না? কোনো জুলুম হবে না। আমি যদি বলি আমার স্ত্রীকে, আপনি যদি বলেন আপনার স্ত্রীকে যে তোমাকে তোমার মাহারামদের ছাড়া গায়ের মাহারামের সাথে কথা বলতে দেবো না, এটা আমার রাজ্য অধিকার। তাছাড়া তোমার চাচাতো বোন, খালাতো বোন, মামাতো বোন কে কেমন আমি চেনি না ওদেরকে, ওদের সাথে কথা বলতে দেবো না, আমি পয়সা নষ্ট করতে দেবো না, আর পয়সা নষ্ট হোক আর নাই হোক, ফিরে হোক, আমি এত চাই না যে তাদের সাথে কথা বলো। তার অধিকার আছে, পুরো অধিকার আছে, কারণ তাদের সাথে কথা বলতে হবে, যোগাযোগ রাখতে হবে, টেলিফোন, চাচাতো খালাতো মামাই তো না, দেখা সাক্ষাৎ হবে, যোগাযোগ, ওটাই যথেষ্ট। গেছেন কখনো বেড়াতে অথবা তারাই কখন বেড়াতে এসছে, দেখা সাক্ষাৎ হয়ে গেছে, যথেষ্ট। সুতরাং এটা জুলুম হবে না। এই কাজটি কি জায়েজ হবে? হ্যাঁ জায়েজ, স্বামীর অধিকার আছে, কারণ স্বামীকে আল্লাহ নেতৃত্ব দান করেছেন, সুতরাং বৃহৎ স্বার্থে সে এই রকমের আদেশ নিষেধ করতে পারে, তার হক আছে। জি, আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন।